আমাকে যদি কেউ জিজ্ঞেস করে পৃথিবীতে সবচেয়ে প্রিয় জিনিসটা তোমার কি হয়, আমি বলবো আমার বাবা। My father, my father is the best person. বাবা একটা বৃক্ষের মতো। বৃক্ষ যেমন সর্বদা ফুল দেয়, ফল দেয়, ছায়া দেয়, নিজের কখনো খেয়াল করে না, ঠিক তেমনি একজন বাবা তার সন্তান একটু জ্বর হলে সাথে সাথে ডাক্তারে নিয়ে যায়, হাজার হাজার টাকা খরচ করে। অথচ ওই বাবা এক সপ্তাহ থেকে জ্বরে ভুগতেছে, রাত হলে ঘুমতে শুইতে পারে না, দিন হলে চলতে পারে না, এক টাকার প্যারাসিটামল খায় না। পরে ডক্টরের কথা জিজ্ঞেস করলেও বলে, আগে আমার বাবুটা ঠিক হোক, আমার এমনিই কমে যাবে, আমি এমনিই ঠিক হয়ে যাব। এরই নাম হচ্ছে বাবা। যাদের বাবা আছে হয়তো বাবার কদর বুঝতে পারতেছে না, বাবা কতটুকু কষ্ট করে একটা সন্তানের জন্য, নিজে না খেয়ে না পরে সন্তান কিভাবে সুখে থাকবে সর্বদা তৎপর থাকে। My father, my father, our father, your father is the best person. একজন সন্তানের কাছে তার বাবা একটা সুপারম্যান, তার সিকিউরিটি, তার সবচেয়ে বড় পাওয়ার। আমার বাবা আজ 19 বছর হয় নাই, মিস করি all time, all time miss করি। বাবা কি জিনিস যখন থাকবে না তখনই বুঝবে।